একটি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি একটা হচ্ছে 4 আর একটি হচ্ছে 16, এর মধ্য সমানই কত আমাকে বের করতে হবে। অঙ্কটি সিলেট বোর্ড 2024 সালে এসেছিল। তো আগে আমরা বুঝে নেই ক্রমিক সমানুপাতি কি। এ বি সি যদি ক্রমিক সমানুপাতি হয় আমরা বলতে পারবো এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি। এখানে বি হচ্ছে মধ্য সমানুপাতি আর এ এবং সি হচ্ছে প্রান্তীয় রাশি। কি রাশি? প্রান্তীয় রাশি। মানে এ এবং সি কি আছে? এক প্রান্তের মধ্যে আছে, সেই জন্য এ হচ্ছে প্রান্তীয় রাশি, সি হচ্ছে প্রান্তীয় রাশি, আর এখানে বি হচ্ছে মধ্য সমানুপাতি। এখন দেখেন এ অনুপাত বি কে লিখতে পারবো এ ভাগ বি ইকুয়াল টু বি ভাগ সি। বি কে বি দিয়ে গুণ করবো বি স্কোয়ার, এ দিয়ে সি কে গুণ করবো এ সি। এখন আমি যদি উভয় পক্ষে বর্গমূল করি, বর্গমূল, তাহলে কি ঘটনা ঘটবে? রুট এ স্কোয়ারে কাটা B equal to root over A C. এখানে একটা বিষয় লক্ষ্য করেন, বি হচ্ছে কি মধ্য সমানুপাতি, বি হচ্ছে মধ্য সমানুপাতি, তাহলে মধ্য সমানুপাতি সমান কি লেখা যায়? রুট ওভার প্রান্তীয় রাশির গুণফল, প্রান্তীয় রাশির গুণফল। আমি যেহেতু মধ্য সমানুপাতি বের করব, মধ্য সমানুপাতি সমান কি লেখা যাবে? যে দুইটি প্রান্তীয় রাশি আছে এই দুইটি প্রান্তীয় রাশিকে আমি গুণ করব, গুণ করে বর্গমূল করলে কি মধ্য সমানুপাতি চলে আসবে। 16কে 4 দিয়ে গুণ করে 4 6 24 4, হাতে আছে 2, 4 একে 4 আর 2 64, 64কে বর্গমূল করলে 8, উত্তর হবে কি 8। আশা করি ভালো করে বুঝতে পেরেছ।